আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো প্রতিদিনের মতো আজকে রান্না করব, কিন্তু আজকে একটু ইউনিক রান্না করব, নতুন কিছু। কি রান্না করব তো দেখতেই তো পাচ্ছ হাতে কি আমার, এই ডাল, মুগের ডাল। মুগ ডাল নিয়ে চলে আসলাম। মুগ ডাল দিয়ে কিভাবে কি রান্না করব সাথে থাকো, দেখতে পাবা। মুগ ডাল তো একটু ভেজে নিতে হবে, যে ডালগুলো দিয়ে দিলাম আমি ভেজে নেব। ডালগুলা সুন্দর করে ভেজে নিয়ে তারপরে ডালগুলা একটু আমি প্রেশারে সিদ্ধ করে নিব। মুগ ডাল রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। ঘন্টটা কিভাবে রান্না করব দেখো। মনে করেছিলাম যে মাছ দিয়ে আলু দিয়ে ঘন্ট করব, ভালো লাগবে। বহুত দিন আগে একবার খেয়েছিলাম, আর খাওয়া হয়নি। তো ওটা দিয়ে রান্না করলাম না, আবার ডাল দিয়ে রান্না করব এটাও মনে করলাম যে ডাল দিয়ে রান্না করি। ডালটা একটু লাল লাল হয়ে যাবে, ভাজাটা একটু বাদামি কালার হলে পারে তখনকার ডালটা নামিয়ে নিব। আর সেই ডালটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। ডাল ভাজলে ডাল দিয়ে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, তখনই মনে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। ডাল খুব বেশি ভাজবো না, ডাল বেশি ভাজলে আবার তিতা হয়ে যায়। এই তো আমার ডাল ভাজা হয়ে গেছে। ডালটা আমি প্রেশারে ঢাকনা লাগাই দিয়েছি, দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। মাছটা আমার ধোয়া হয়ে গেছে সুন্দর করে। মাছ এখন আমি ইয়ে করব, মশলাটা ফ্রিজ থেকে আনো তো। এই যে মটরশুঁটিও দিব ওর মধ্যে, মটরশুঁটি দিয়ে বাছা হয়ে গেছে। চুলা জ্বালিয়ে যে তেল দিয়ে দিয়েছি। এখন আমি কয়টা শুকনো মরিচ দিয়ে দেবো, দুই তিনটা। এই যে তেজপাতা দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম।
আমি এই তো এই দুইটা এলাচ আর দুইটা দারচিনি দেবো, বেশি কিছু দিব না, মাছ তো মাছে বেশি কিছু দিব না। পেঁয়াজটা আমার এরকম লাল হয়ে গেছে ভাজা, মশলা আমি দিব অল্প করে। আমি অল্প একটু পানি দিব, মরিচের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া আমি দিলাম, হলুদের গুঁড়া আমি দিয়ে দিলাম, এই যে ধনিয়ার গুঁড়া দিলাম অল্প করে, অল্প গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি ধুয়ে রেখেছি ভালো করে। মাছ অনেকগুলাই আছে এখানে, সবগুলোই আমি দিয়ে দিব। রুই মাছের মাথা, এটা মুড়ো মাছের বলে না যে মাছের মুড়ো, এই তো মুড়ো, মুড়ো দিয়ে মুড়ো ঘন্ট করব মুগের ডাল দিয়ে। আমি ভুলে গেছিলাম, এই যে কয়টা আমি মটরশুঁটি দিয়ে দিব। এগুলো সুন্দর করে আমি ভেঙে দিব।
ডালটা আমার হয়ে গেছে, যে এরকম ডালটা আমার হয়ে গেছে। বেশি দিব না, দুইটা কাঁচামরিচ দিব। আর এই যে জিরা ভাজা, জিরা ভাজাটা একটু দিয়ে দিব উপর দিয়ে। গ্যাস অফ করে দিলাম, আমার হয়ে গেছে ডাল। মুগের ডালটা আমার এইভাবে সিদ্ধ করে আমি তুলে নিয়েছি প্রেশার কুকার থেকে। এই তো ডালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আপনারাও কি আমার মতো এইভাবে মাছ দিয়ে মুগের ডাল দিয়ে রান্না করে খেয়েছেন? অবশ্যই খেয়েছেন। আমার তো মনে হচ্ছে যে আমি একাই রান্না করছি, না সবাই রান্না করে, অনেকে রান্না করে, কিন্তু ভালো লাগে এভাবে মাছগুলা ভেঙে দিয়ে এভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে। যখন আমরা ছোট ছিলাম আমাদের মা চাচিদেরকে দেখতাম যে, অনেক ছোটোবেলার কথা, আমার মা চাচিদেরকে দেখতাম যে এই মাছের মাথা দিয়ে বা মাছের এই যে বড় মাছের কানগুলো থাকে না, কান, তারপরে নেজ, লেজের দিক থেকে সব দিক দিয়ে আলু দিয়ে অনেক সুন্দর করে ঘন্ট করে, পাতলা ডাল করে ভাত রান্না করে। বিয়ে বাড়ি বলেন, কেউ মারা গেলে তখন কিন্তু অনেক টেস্টি লাগতো খাবারগুলা। কিন্তু আমরা এখন যদি মাছ বেশি করে দিই বা অনেক সুন্দর করে রান্না করি, সেই স্বাদটা পাওয়া যায় না আর, আর সেই স্বাদ পাই না, কেন জানি না। তখনকার খাবারগুলো অনেক টেস্ট ছিল, মা চাচির হাতের রান্নাগুলো অনেক ভালো ছিল। এখন কিন্তু সেই টেস্টগুলো আর নাই, হারাই গেছে।
আমি যতই মনে করব যে আমরা ওই আগের বেলাতে ফিরে যাব, খাবো, রান্নাটা ওইভাবেই করব, ছোটোবেলার কথাগুলো মনে পড়বে, দিনগুলো মনে পড়বে, আমি ওভাবেই রান্না করব, খাবো, কিন্তু কোনোভাবেই ওই টেস্টটা মিলে না, হয় না। আজকে আমি ওইভাবেই মনে করেছি দেখি আমি রান্না করে খাবো মুগের ডাল দিয়ে আর এই মাছের মাথা দিয়ে। আমি ডালটা যে দিয়ে দিলাম। আমার মেয়েরা তো কাটা বাছার ভয়ে খেতে চাইবে না, তারপরে ওদের ওরা ডিম খাবে। শাক রান্না করবো, দেখে লাল শাক রান্না করছি, লাল শাক বসাই দিয়েছি কারেন্টের চুলায়, ভাত হয়ে গেছে আমার রান্না। নতুন যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাথে থাকলে আমারও ভালো লাগবে। পানি দিয়ে দিব আমি। এখানে আমার সব কিছুই দেওয়া হয়ে গেছে, এখন আমি কিচ্ছু দিব না, খালি নামানো, যখন আমি নামিয়ে নিব এটা নামানোর টাইমে আমি একটু খালি ভাজা জিরার গুঁড়া দিব। ভাজা জিরার গুঁড়াটা কি হয় দিলে ফ্লেভারটা ভালো আসে, সুন্দর লাগে, স্বাদ লাগে, খাবারটা অনেক টেস্টি হয়। এইভাবেই আমি নামাবো, কিন্তু আর একটু পানি লাগবে, আর দিব না পানি। এই যে খাবারটা যেটা রান্না করছি আমি, এটা কিন্তু অনেক লোভনীয়, দেখতে কিন্তু ভালো লাগছে, তাই না আপুরা? এই যে তাতে আবার শুকনো মরিচ দিয়েছি।
শাকটা কারেন্টের চুলায় দিয়েছিলাম, শাকটা আমার হয়ে গেছে, অনেক পানি বের হয়েছে, পানিটা আমি একটু ঢেলে ফেলে দেব সরপসে। লাল শাকের কালার আর লাল শাক নাই, লাল শাকের কালার হয়ে গেছে সবুজ শাকের কালার। কি জন্য যেরকম হয় এটা আমরা তো বলতে পারবো না, যেই যারা চাষ করে, যারা চাষি ভুঁই লাল শাক ভুঁইয়ে ইয়ে করে চাষ করে, তারাই একমাত্র বলতে পারবে যে লাল শাকটা এরকম হয় কেন, কিসের জন্য হয়। আগে আমরা লাল শাক দিয়ে ভাত খেয়েছি, ভাত মাখাইছি, লাল হয়ে গেছে ভাত। এখন লাল শাক না সবুজ শাক কিছু বোঝা যাচ্ছে না। যে পেঁয়াজ দিলাম অল্প করে, কুচি পেঁয়াজ কুচি, আর এই তো রসুন কুচি করে রেখেছিলাম, রসুন কুচিও দিয়ে দিলাম। লাল হয়ে গেলে শাকটা আবার দিয়ে দিলাম। মরিচগুলো সুন্দর করে এভাবে দিলে একটু ঝাল। শাক রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। আমার এখানে সব কিছু শেষ। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য, আমার ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সাথে থাকবেন আর হচ্ছে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।